নবম শ্রেণীর স্টুডেন্ট যারা আছো, তোমরা স্ক্রিনে যে নম্বর বন্টনটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নম্বর বিভাজন। সেখানে কি কি প্রশ্ন আসবে, সেই প্রশ্নের কতটি থাকবে এবং তাদের প্রত্যেকটার জন্য কত করে মার্ক থাকবে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে 100 মার্কের হিসাব কিন্তু এখানে আছে। তো এর আগের ভিডিওতে আমরা চেষ্টা করেছিলাম তোমাদের গণিতের শর্ট সিলেবাসটা দেওয়ার জন্য এবং আমরা ভিডিওটা আপলোড করেছি, যারা দেখো নাই ভিডিওটা দেখে আসো। এবং এই ভিডিওতে দেখাবো তোমাদের গণিত পরীক্ষায় বেসিক্যালি কোন কোন প্রশ্ন আসবে। তো তোমরা একটু খেয়াল করো, দেখো লিখিত পরীক্ষা পূর্ণ নম্বর 100, সময় 3 ঘন্টা থাকবে। প্রশ্নের শুরুতে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, ঠিক আছে। এই নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে আবার দুইটা টাইপ থাকবে, কিছু হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ যেগুলোকে আমরা এমসিকিউ বলি, হ্যাঁ, সেখানে অপশন থাকবে, চারটা অপশন থাকবে, চারটা অপশন থেকে তোমাকে যে কোনো একটা সঠিক উত্তর বাছাই করে নিতে হবে। এবং এরকম প্রশ্ন আসবে 15টা, এরপরে উত্তর দিতে হবে 15টার এবং 15টার জন্য 15 মার্ক, ঠিক আছে। আগের কারিকুলামে ছিল সেখানে 30টা এমসিকিউ ছিল, এবারে নিয়ে আসছে 15টা এমসিকিউ। এরপরে এক কথায় উত্তর, অর্থাৎ একটা প্রশ্ন করা হবে, এক শব্দে তোমাকে উত্তরটা লিখতে হবে। এরকম প্রশ্ন আসবে 10টা এবং 10টার জন্য 10টা উত্তর দিতে হবে, মার্ক থাকবে 10। এরপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, দেখছো বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। এরপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ ছোট লাইনের মধ্যে উত্তরটা দিতে হবে, এক লাইন অথবা দুই লাইন বা তিন লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এরকম প্রশ্নগুলো করা হবে। এরকম আসবে 13টা প্রশ্ন টোটাল এবং 13টার উত্তর দিতে হবে। একটা জিনিস খেয়াল করছো নিশ্চয়, এগুলোর কোথাও কোনোটার কিন্তু অল্টারনেটিভ নেই, যা বলছে তারই আনসার করতে হবে। এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য সেখানে কিন্তু একটার জন্য 2 মার্ক করে 13 দুগুণা 26, তাহলে গেল কত একটু হিসাব করে দেখি, 15 10 25, 25 আর 26 51, এখন 49 মার্ক বাকি। এই 49 মার্কের জন্য কিছু রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, কোনো একটা গল্প দেওয়া থাকবে বা কোনো একটা হিন্টস দেওয়া থাকবে, সেই হিন্টসের আলোকে টোটাল 10টা প্রশ্ন হবে এই টাইপের রচনামূলক প্রশ্ন, যেগুলো সেখান থেকে 60টা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। 7 7 49, তাহলে এখানে ছিল 51, এখানে হচ্ছে 49, তাহলে 51 এবং 49 100 মার্কের, তাহলে 100 মার্কের হিসাব তোমরা পেয়েছো। তবে এখানে আরও একটা লেখা নিচের দিকে লেখা আছে, দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুটি বা তিনটি অংশ থাকতে পারে। ওই যে আগের সৃজনশীল যে মেথডটা ছিল, সেখানে আমাদের অঙ্ক পরীক্ষার সময় ক খ গ তিনটা প্রশ্নের উত্তর দিতে হতো প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নে। এবারও অনেকটা সেরকম রাখছে, তবে এক্ষেত্রে 2টা থাকতে পারে, 3টা থাকতে পারে। নম্বর বিভাজনটা কখনো 3 + 4 7 থাকতে পারে, কখনো 1 + 2 + 4 থাকতে পারে, যোগ করলে কিন্তু 7ই হবে। তারপর 2 + 2 + 3 7, 1 + 3 + 3, অর্থাৎ যে প্রশ্নগুলো দেওয়া হবে উদ্দীপকের আলোকে সেখানে কম নাম্বারেরও থাকতে পারে, বেশি নাম্বারেরও থাকতে পারে, তবে সব মিলিয়ে কিন্তু 7 থাকবে, কারণ 7টা প্রশ্নের আনসার করবা, 7 7 49। এই হলো তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের বিভিন্ন প্রশ্নের নম্বর বন্টন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। একটু পরেই আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে তোমাদের একটা প্রশ্ন নিয়ে আসবো, ডিরেক্টলি একটা প্রশ্নের নমুনা নিয়ে আসবো, কিভাবে তোমাদের প্রশ্ন করা হবে সে বিষয়ে একটা নমুনা প্রশ্ন নিয়ে আসবো। আশা করি সেই ভিডিওটা দেখবা। তার জন্য চ্যানেলটি এখনই এই মুহূর্তে সাবস্ক্রাইব করে ফেলো, যাতে করে আমাদের প্রত্যেকটা আপডেট সবার আগে তোমরা পেয়ে যাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।